হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি হুমায়রা এসে আছি আপনাদের সাথে আমার ভৌতিক চ্যানেল বড়ইতলা ভূত এইটি থ্রি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। তবে এটাও সত্যি, ভূতের রাজ্যে কেউই ভালো থাকে না, সবাই থাকে ভয়ে আর আতঙ্কে। ঠিক সেরকমই একটা গা হিম করা ভয়ানক ভূতের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আমি হুমায়রা। তাহলে চলুন আমার সাথে আপনারাও সেই ভূতের রাজ্যে, যেখানে আছে ভয়, আতঙ্ক আর অদৃশ্য কিছুর আশঙ্কা। তাহলে দক্ষিণের জানালাটা খুলে দিয়ে দরজাটা বন্ধ করে কাঁথা মুড়ি দিয়ে কানে ইয়ারফোন লাগিয়ে আমার সাথে আপনারাও সে ভূতের গল্পের আনন্দটা উপভোগ করুন। আজকে যে ঘটনাটি শেয়ার করছি সেটি ঘটেছিল আরও অনেক বছর আগে, ময়মনসিংহের ভালুকা উপজেলার মেদিলা গ্রামে। সেখানে আমার নানা বাড়ি, আর ঘটনাগুলো ঘটেছিল আমার আম্মুর সঙ্গে। এই ঘটনাগুলো আমার আম্মুর মুখেই শোনা। আমার আম্মুর বয়স তখন দশ থেকে বারো বছর হবে। তখন বাংলাদেশের সবার ঘরে টেলিভিশন ছিল না। দেখা যেত একটা গ্রাম অথবা পাড়ায় গোনা দু থেকে চারজনের ঘরে টেলিভিশন থাকতো। সে যাই হোক, আমার আম্মুদের বাড়িতে টেলিভিশন ছিল, তাই আশপাশের বাড়ির সবাই আসতো টেলিভিশন দেখতে, বিশেষ করে ছবি দেখতে। তখন আলিফ লায়লা অনুষ্ঠানটি খুব জনপ্রিয় ছিল। তো একদিন রাতে আম্মু বাথরুমে যাবে, তাই আমার ছোট মামাকে সঙ্গে করে নিয়ে যায়। আগের সময়ের বাথরুমগুলো বাড়ি থেকে কিছুটা দূরে হওয়ায় এবং রাত হওয়ায় আম্মু মামাকে সঙ্গে নিয়ে বাইরে পাহারা দেওয়ার জন্য দাঁড়াতে বলে। আম্মু একটু হারিকেন জ্বালিয়ে ভেতরে যায়। ওই সময় আবার আলিফ লায়লা অনুষ্ঠান শুরু হবে, তাই পাড়ার সব ছেলেপেলে দল বেঁধে আসছিল আম্মুদের বাড়িতে। মামা তখন তাদের দেখে তাদের সঙ্গে গিয়ে বসে পড়ে টেলিভিশন দেখতে। ওইদিকে আম্মু একা বাথরুমে ছিল। মামার মনেই ছিল না আম্মু যখন বাথরুম শেষ করে বাইরে আসতে যাবে তখনই শুনতে পায় অনেকগুলো ঘোড়ার পায়ের শব্দ। শব্দটা শুনে আম্মু অনেক অবাক হয় আর ভয়ও পায়। তখন আম্মু ভেতর থেকেই মামাকে ডাক দেয়, কিন্তু মামার কোনো সাড়া শব্দ ছিল না। আম্মু তখন অনেক ভয় পেয়ে যায়। ঠিক তখনই অনেকগুলো ঢিল আম্মুর সামনে পড়তে থাকে, কিন্তু কোনো ঢিলি আম্মুর শরীরে লাগে না, আশেপাশে পড়ে। আম্মু ভয়ে চিৎকার দিয়ে দৌড়ে বাড়িতে যায় আর অজ্ঞান হয়ে যায়। সেদিন সারা রাত আম্মুর জ্বর থাকে। পরের দিন আম্মু নানাকে সব খুলে বললে নানা আম্মুকে একা কোথাও যেতে মানা করে দেয়, হালকা কিছু ঝাড়ফুঁক করে দেয়। আমার নানা ছিলেন উনিশশো একাত্তরের একজন সাফল্য মুক্তিযোদ্ধা এবং অত্যন্ত সুদর্শন ও সাহসী ব্যক্তি। দ্বিতীয় যে ঘটনাটা ঘটেছিল আমার মার সাথে, আমাদের নানা বাড়ির উঠানে একটি বিশাল বড়ই গাছ ছিল। তো একদিন আম্মুর রাতে ঘুম ভেঙে যায় আর পানি খাওয়ার জন্যে আম্মু বারান্দায় আসে। তখন দেখতে পায় তাদেরই এক প্রতিবেশীর কয়েকটি ছাগল বড়ই গাছের নিচে দাঁড়িয়ে আছে। জোছনা রাত থাকায় ছাগলগুলোকে স্পষ্ট দেখা যাচ্ছিল। ছাগলগুলো আকারে বেশ বড় লাগছিল তখন, আর আম্মুর দিকেই তাকিয়েছিল। হঠাৎ ছাগলগুলো বড়ই খাওয়া শুরু করলে। আম্মুর খুব রাগ হয় ওই প্রতিবেশীর ওপর যে এত রাতে ছাগলগুলোকে বেঁধে না রেখে ছেড়ে দিয়েছে আর এখন অন্যের গাছের বড়ই খাচ্ছে। আম্মু ছাগলগুলোকে তাড়াতে যাবে ভেবে যেই না দরজা খুলে বাইরে বেরোতে গেল, অমনি নানা আম্মুর হাত ধরে ঘরে নিয়ে যায়। নানার কিভাবে যেন ঘুম ভেঙে যায়। আম্মুকে না দেখতে পেয়ে বারান্দায় যান। নানা কেন আম্মুকে ছাগল তাড়াতে না দিয়ে ঘরে নিয়ে আসলেন জিজ্ঞেস করলে নানা বললেন, অসময়ে সব দেখা জিনিস সত্য হয় না, কিছু ছলনাও থাকে। আম্মু তখন কিছু বুঝতে পারেন না। নানার কথা মতো ঘুমিয়ে পড়েন। পরদিন খুব সকালে আম্মু আর নানা ওই প্রতিবেশীর বাড়িতে গিয়ে জিজ্ঞেস করেন যে মাঝরাতেও তাদের ছাগলগুলো বাইরে থাকার কারণ কি। তখন প্রতিবেশীর উত্তর দেয় যে তাদের ছাগল কাল রাতে বাঁধা ছিল আর এখনও বাঁধাই আছে। আম্মু আর নানা তখন দেখে আসলেই ছাগলগুলো বাঁধা ছাগলের ঘরে। তাহলে কাল রাতে ওই ছাগলগুলো কি ছিল? অন্য কারো ছাগল ছিল না তো? কারণ কাল রাতে দেখা ছাগলগুলো ছিল রাম ছাগল, আর রাম ছাগল এই একজন প্রতিবেশীর বাড়িতেই ছিল। আম্মু তখন অনেক ভয় পায় যে যদি কাল নানা এসে আম্মুকে ঘরে না নিত তাহলে কি হতো।
তারপরের ঘটনায় চলে যায়। আম্মু তখন কলেজে পড়ে। আমার আম্মুর একজন কাকা ছিলেন, সম্পর্কে কাকা হলেও ছিলেন বন্ধুর মতো। বয়সে আম্মুর থেকে খুব বেশি বড় ছিল না। তো একদিন রাতে আম্মুর ঘুম ভেঙে যায় ওই কাকার ডাকে। আম্মু ঘুম থেকে উঠে দেখতে পায় ওই কাকা জানালার বাইরে দাঁড়িয়ে আছে। আম্মু খুব অবাক হয়ে জিজ্ঞেস করে, কাকা আপনি এই সময় এত রাতে এখানে কি করেন? ওই কাকা উত্তর দেয়, তোর সঙ্গে অনেক জরুরি কথা আছে, জলদি বাইরে আয়। আম্মুর তখন মনে সন্দেহ জাগে যে এভাবে মাঝরাতে বাইরে কেন যেতে বলছে। আম্মু তখন জানায় যে সে এখন বাইরে যাবে না, যা বলার এভাবেই বলুক, নাহলে সকালে আম্মু গিয়ে শুনে আসবে। কিন্তু কাকা কোনোভাবেই মানছে না, আম্মুকে বাইরে যেতেই বলছে। এক পর্যায়ে আম্মুর কাকার ব্যবহারে অনেক সন্দেহ হয়, তাই আম্মু পাশের ঘরে আমার নানার কাছে যায়। নানাকে ডেকে তুলে সব বলে যে কাকা এসেছে, এত রাতে আমাকে বাইরে যাওয়ার জন্যে ডাকছে। নানার আর বুঝতে বাকি ছিল না যে কাকার রূপ ধরে কি এসেছিল। নানা তখনই একটি লাঠি আর সিগারেট জ্বালিয়ে আম্মুকে নিয়ে যায় ওই কাকার বাড়িতে। গিয়ে দেখে ওই কাকা তখন বেঘোরে ঘুমাচ্ছে। নানা কাকাকে ডাক দিয়ে তুলে জিজ্ঞেস করেন, তুই এত রাতে আমার মেয়েকে কি কারণে ডাকতে গিয়েছিলি আর বাইরে কেন যেতে বলেছিলি? কাকা তো অবাক, বলল, আমি এত রাতে কেন যাব, আমি তো ঘরেই ঘুমাচ্ছিলাম। কাকার স্ত্রীও একই কথা বললেন যে কাকা ঘুমাচ্ছিলেন। নানা তখন বিষয়টা বুঝতে পেরে আম্মুকে নিয়ে সেখান থেকে চলে আসে আর পরের দিনই একজন ভালো কবিরাজ এনে বাড়ি বন্ধ করান। পূর্বের ইতিহাস ঘেঁটে জানা যায় যে আমার নানা বাড়ি যে জায়গায় ছিল সেখানে আগে একটি হিন্দু পরিবার বসবাস করত আর সেখানে নিয়মিত শয়তানের পূজা হতো। আমার নানা দাদা নাকি ছিলেন জমিদার। আমার নানার ফুফুরা নাকি একদিন ওই হিন্দু বাড়ির পাশের পুকুরে গোসল করতে গেলে হিন্দুরা অপমান করে তাড়িয়ে দেয়। তখন আমার নানার দাদা এক রাতের মধ্যেই ওই বাড়িসহ পুকুরের জায়গা জমি কিনে নেন আর তাদের বাড়ি ছাড়া করেন। এরপর থেকে সবাই ওই বাড়িতেই থাকতো আমার নানারা। কিন্তু ওইখানে থাকা শয়তানগুলো আমার নানা সহ নানার পরিবারের সবাইকে নানা রকমভাবে ক্ষতি করতে চেয়েছে, কিন্তু কোনো এক অজানা কারণে পারেনি। এগুলো ছিল শুধু আমার আম্মুর সঙ্গে ঘটে যাওয়া কিছু ঘটনা। আরও অনেক ঘটনা ঘটেছিল আমার নানা আর আমার দুই মামার সঙ্গেও। সেগুলো পরে একদিন শেয়ার করব ইনশাল্লাহ। এখন আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হয় না। জানি না বিশ্বাস করবেন কি না, তবে ঘটনাগুলো আসলে সত্যি। যে কথাটা বলতে আমি আপনাদের ভুলে গিয়েছিলাম সেটা হচ্ছে, গল্পটি আমি নিয়েছি ফেসবুক একটা গ্রুপ থেকে। তো যে ভাইয়াটা আমাকে এই ঘটনাটা পাঠিয়েছিলেন, সেই ভাইয়াটার আম্মুর সাথে এই ঘটনাগুলো ঘটে এবং তিনি বলেছেন তাদের সাথে ঘটে যাওয়া আরও যে ঘটনাগুলো আছে তিনি আমার সাথে শেয়ার করবেন। আর তিনি যখন শেয়ার করবেন তখন আমি অবশ্যই আপনাদেরকে সেই ঘটনাগুলো নিয়ে আরেকটা এপিসোড করব ইনশাল্লাহ। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বড়ইতলা ভূত এইটি থ্রি হুমায়রার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।